আলাইকুম গাইস, আজকে আমরা আমাদের কুরবানির গরুটা নিতে আসছি। আগে হাটেই কিনছি আমরা, বাবা আর কি স্বাস্থ্য ভাইরা মিলা হাটে কেনা হয়েছে। এখন আমরা গরুটা নিতে যাচ্ছি, আর আমি গরুটা সরাসরি দেখি নাই, তার জন্য এখন যাব দেখবো। আপনারা
হ্যাঁ, ওরে লইয়া যাইমু কি ওর পক্ষ থেকে।
আপনার জান কই ভাইয়া?
ভাই আমরা একটা কোরবানির জন্য আলহামদুলিল্লাহ একটা গরু কিনছি।
গরু কিনছি। হ্যাঁ হ্যাঁ, আপনি কিন্তু দীর্ঘদিন গরুটা পালছেন না?
এখন এই তবে বসো তুমি বস এ করছিলাম।
অনেকদিন গরুটা পালা হয়েছে। আপনার হাতের গরু না?
জি জি
আবার টাকা দেওয়ার পরে কিন্তু কান্দেন না, মন খারাপ করেন না, হ্যাঁ? পরে কিন্তু আমাকেও মনে করেন খারাপ লাগবো।
এটা বেচছেন গরু, এটা বেচছেন
আর আল্লাহর রাজি খুশি করার জন্য
নে দোয়া করেন। হ্যাঁ,
এখানে উনচল্লিশ হাজার উনচল্লিশ।
আপনি আড়ি গোসল করবো।
দুইটা খালি।
অনেক কষ্টের গরু।
আলহামদুলিল্লাহ তো কইলে
আলহামদুলিল্লাহ বললে আপনি আর কি,
কালকে বাবুল ওরা আমার কাছে তাই কয় গরু এই বাজারে এইটা বলে আমরা দশ হাজার মানে কয় আর কি এক একজন।
আপনি খুশি।
আমি কই
গরু কিন্তু এটা কিন্তু মনে করেন ঠকা যেতে না, এটা হলো আল্লাহকে রাজি খুশি করার জন্যই
কোরবানির কোনো ঠক জিত নাই। আ বাবু আমরা ঠক না ঠকলে দিচ্ছিল দিচ্ছে এটা কম নাই।
না, ঠিক আছে।
আল্লাহ আল্লাহ আল্লাহর জন্য কোরবানি দিতে
আর কি আপনি আপনার শুক্রিয়া বড় জিনিস, কি জন্য আমরা সবজি দিচ্ছি এটা কিন্তু এটা কুরবানির জন্য না।
এখন ঘরে যাবেন। আমার এই গরু আপনি বিশ্বাস করেন, কিন্তু আমি মিশা কথা কই না। এক আরো গরু কল ঘরের সামনে গরুটা ছিয়ানব্বই হাজার টাকা কইয়া মনে করেন ওলার এক পাটি আপনাকে গরুটা ধরে হের আগে রাডি
গরু এক দেড় লাখ দাম না, নসিবে যারা আছে সেই কিনতে পারবো, আর বাইরে গিয়ে কিনতে পারবো না।
পরে রাডে এই গরু আপনার বাজারে করতে করবো
আর এই কুরবানির, হ্যাঁ, এই জন্য কুরবানি কিন্তু মানুষের জন্য, যার জন্য কুরবানি হালাল সেই কিনতে পারবো, সবাই না।
যে রিজিকে আছে সে গরু কিনতে পারবো
হ্যাঁ, আমার ভাগ্যে এটা আমার ভাগ্যে নাই, এটা আপনাকে ভাগ্যে আছে।
না। আমাকে এক মনে নিয়ে আমার চাচা আর আমি গরুটা কিনলাম।
হ্যাঁ
আর না হলে আমি গরু ছিয়ানব্বই হাজার টাকা।
আলহামদুলিল্লাহ, তো আমরা আলহামদুলিল্লাহ। তো গরুটার কালারটা ইনশাল্লাহ সুন্দর, যদিও কাজটা আপনাদেরকে দেখাচ্ছি না, গরুটা দেখাবো আপনাদেরকে কালারটা। আলহামদুলিল্লাহ লাল গরু, আল্লাহ রহমতি পায়, ঠিক আছে। লাল গরু কি মনে করেন দেখতে সুন্দর, দাগ দাগ এগুলোই বড় জিনিস।
এই গরুটা সত্তর হাজার টাকা বেশি গরু ভিডিও কিনে এলো, সত্তর হাজার টাকা বেশি গরুটা।
কোনটা আমাদের এটা এটা বিক্রি হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা, আর আমরা যেটা কিনছি ওটা এলো এক লাখ নব্বই হাজার টাকা, সরি শুধু নব্বই হাজার টাকা।
এই গরুটা বছর পালন দিত এই গরু।
হুম আল্লাহ মাশাল্লাহ।
তা আমি কই দেখছি তুই তুই কি আছিস, তুই আঙুল আস নাই কেন? আরে ফোন কি কথা বার্তা
আপনার কষ্টের গরু আমি নিতেছি, আপনার মনের ভিতরে কোনো ইয়া রাখেন না, দোয়া দিয়ে দেন। আপনি মনের ভিতরে কোনো ইয়া রাখেন না, আপনি আমাদের খুশি মনে দেন, কেননা আমরা আপনার
ফাঁকার না, হ্যাঁ খুশি খুশি বানিয়ে দিছি।
বাইক নেব, আমাকে বাইক আমাকে বাইক নেবো।
দীর্ঘদিন পালন গরুটা আপনার একটা হক আছে। আর অবশ্যই আপনার দাওয়াত আমাদের বাড়িতে ইনশাল্লাহ আপনি আসবেন, ঠিক আছে।
জি জি আলহামদুলিল্লাহ।
আপনি আমাকে প্রতিবেশী এবং আত্মীয় স্বজন আমাকে লাগেন, এই জন্য বলা। আপনি কিন্তু দীর্ঘদিন এই গরুটা পালছেন। হ্যাঁ,
ফাঁকার উপরে আর তারা না, ফাঁকার উপরে জোতা লেডিস যে হিল জুতা পরে না।
পাকা না? পাকা তো, পাকা, এই জন্য।
Model model.
আরে এটা বাছুর গরু।
না না ভাই সমস্যা নেই ভাই, ওই যে এই ফেলা ফাঁকের উপর আড়ে নেই মানে ভাই আটতারা না
হ্যাঁ, তো আসলে ওনার অনেক দীর্ঘদিন পালছে গরুটা।
দরকার জালিয়া ওরে এনতে নামাই লইয়ে যাও।
ঠিক আছে গাইস, আগের বার কিন্তু বসার বেলা আমাকে কুরবানির গরু কিন্তু একটা মনে করেন লোক ফাঁসি লাগাইছিল।
পেছন দিছে।
হ্যাঁ চাচা নিছে না বসার বেলা?
ওই দিঘা মরিয়ে যেতাম তোর দিঘা
এই হ্যাঁ, আগের বার কিন্তু আমি ছিলাম না, যদিও ভাই নিছিল গরুটা আর কি।
বাড়ি খাইয়া
হ্যাঁ
না সমস্যা হচ্ছে কি জানো, এই যে তোমরা তো গরু কিছু বোঝো না, বছরের গরুটা এই দড়িটা টানলে গরুটা
হ্যাঁ হ্যাঁ
মেয়ে গরু দৌড়াইবো কি করছে নিজে
শক্তি কম পাইব,
হ্যাঁ কি যাবা
ওইটা টানলে কোনো শক্তি পাইব না।
আগে সামনেটা এই যে নাকে নাকে যে বানছে।
না এই যে নাকে যেটা এইটা টানলে গরুটা শক্তি কম পাইব, আর ওই গলারটা যে টান দেয় সেইটা কোনো ঝেঁকারে লুয়ে যাবে।
ও ও তাহলে টান দেবো নাকেরটা।
এই যে হয় নাকেরটা টান দিতে হবে।
তো গাইস আসলে অনেক কিছু শিকার আছে গরুর ভিতরে, লেগে আমরা বাচ্চারা বাচ্চারা অনেক গরু পালছে।
যাও
আসলে আমাকে বংশ আগে অনেক গরু ছিল, কিন্তু বর্তমানে আমাদের কৃষিকাজও করে না আর গরুও পালে না, তার জন্য আর কি এখন বর্তমানে গরুর চাহিদাটা আমরা বুঝি না। আর আগে দেখতাম। আলহামদুলিল্লাহ আমাদের গরুটা আমরা শেষ পর্যন্ত নিতে যাচ্ছি আলহামদুলিল্লাহ।
ওইটা টানে দেয়।
না বা গরু কিন্তু আপনার ছোট বড় না, গরুর লোক আপনার নসিবে আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি চেষ্টা করতে হইব এবং হালাল টাকা দিয়ে গরুটা কুরবানি করতে হবে। অনেকে কুরবানি করে টাকা দেখানোর জন্য, গরু দেখানোর জন্য, এই দেখানোর জন্য না, একমাত্র আল্লাহকে দেখানোর জন্যই কুরবানি, আল্লাহকে আল্লাহর জন্যই কুরবানি, কারোর জন্য না। আর অনেকে বলে আমার বাবার জন্য কুরবানি দিলাম, বাবার নামে দিলাম, মার নামে দিলাম, বড় ভাই মারা গেছে তার নামে দিলাম, এইসব না। একমাত্র কুরবানি হয় আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলাকে রাজি কথা করার জন্যই কুরবানি। আল্লাহ বসে নামো, ডাকা দাও ভাই, যাও গরু ভাই যাও, আর তুমি আল্লাহ রহমত তুমি যাও, হস হস ভাই দাও, যাও আল্লাহ দিকে তাকা দাও, আল্লাহ দিকে তাকা দাও। বসা ভাই আসসালামু আলাইকুম, দেখে দেন। হ্যাঁ আমাকে ফোন দিন ভাই। আর গাইস আর কি গরুটা যেতেছে তো আর কি দেখেন কি সুন্দর এখন মনে করেন যেতেছে রাস্তা দিয়ে, আর কি পায়ের কোনো সমস্যা দেখা যায় না। আর ইয়া তো রাস্তায় চল যখন চলছিল তখন কিন্তু অনেক সমস্যা ছিল। ওকে গাইস আল্লাহ হাফেজ। রাকিব খবরদার ভাই, একটা বাড়িয়ে দিবা না গরুরে, খবরদার। না না খবরদার, কুরবানির গরুর গায়ে হাত দিবা না। হ্যাঁ, আর বেসিক্যালি ভিডিও যারা দেখবেন অবশ্যই গরুর গায়ে আঘাত করবেন না, তাদেরকে যথেষ্ট পরিমাণ খাওয়ান দিবেন, যত্ন করবেন, গোসল করবেন। আপনি যে গরুটা করবেন।